প্রেম কখনো ধর্ম মানেনা যেমন আছে একটি কথা তেমনি ঘটে গেল নাটোরে। মোবাইল অ্যাপ উইচ্যাট এর মাধ্যমে পরিচয়, তারপর প্রেম অতঃপর বিয়ে। আর এভাবেই যোগাযোগ মাধ্যমকে কাজে লাগিয়ে সুদূর চীন দেশের সাং সাই এর বাসিন্দা লি সি জাংকে বিয়ে করেছেন নাটোরের মেয়ে ফাতেমা খাতুন। বাংলাদেশে আসার পর ধর্ম পরিবর্তন করে মোহাম্মদ আলী নাম নিয়ে মুসলিম রীতিতে বিয়ে করেন এই চীনা যুবক। অভূতপূর্ব এই প্রেমের বিয়েতে ফাতেমা আলীও খুশি, খুশি ফাতেমার পরিবার ও এলাকাবাসী। বৃহস্পতিবার সন্ধ্যায় সাত লাখ টাকা দেন মোহর ধার্য করে মুসলিম রীতিতে তাদের বিয়ে হয়। রোববার নাটোর আদালতেও রেজিস্ট্রারি করে তাদের বিয়ে হয়। ফাতেমা খাতুন সদর উপজেলার লক্ষ্মীপুর খোলাবাড়িয়া ইউনিয়নের বরবাড়িয়া গ্রামের আবু তাহেরের মেয়ে ও নাটোর নবাব সিরাজউদ্দৌলা সরকারি কলেজের ইসলামী ইতিহাস বিভাগের তৃতীয় বর্ষের ছাত্রী। ফাতেমা খাতুন বলেন, আমাকে ভালোবেসে লি সি জাং বাংলাদেশে এসেছে। সে আমার জন্য তার নিজের ধর্ম ত্যাগ করেছে। সুখে দুঃখে আমরা একসঙ্গে থাকতে চাই। তার স্বামীর সাথে তাদের চীন দেশে চলে যাওয়ার ইচ্ছে। ছয় মাস আগে মোবাইল অ্যাপের উইচ্যাট মাধ্যমে পরিচয় হয় চীনের সাংসাই এর বাসিন্দা লি সি জাংয়ের সাথে। এরপর শুরু হয় বন্ধুত্ব, তারপর তা গড়ায় প্রেমের সম্পর্কে। শেষ পর্যন্ত প্রেমের টানে নাটোরে এসে তাকে বিয়ে করেন চীনের সাংসাই এলাকার বাসিন্দা লি সি জাং। বিস্তারিত দেখুন নাটোর প্রতিনিধি শাহাবুল আলমের পাঠানো প্রতিবেদনে।
বাইকের বাইকের ফার্স্ট টাইম এই অবস্থাটা আমার দাঁড়ায় গেছে। এত ছবি, ছবির একটা ছবির জন্য আমার দোস্ত রাগ করে আমার বাড়িতে আসলো না কতটা বছর। আমার সাথে একটা ছবি দিল, আমি ছবি তুলবও না, আমি ছবি নিতেও রাজি না।
সামনে থেকে লও।
তোরও কি ছবি দেওয়া লাগবে নাকি? পাড়া ফাড়ি আছে তোর? খুব শর্ট, আপনার লম্বা কোনো টাইম আছে।
হ্যাঁ হ্যাঁ, অসুবিধা।
এই গরমে থাকা খুব কঠিন, একেবারেই অসম্ভব।